Good morning, good morning from Jaipur. ঘড়িতে এখন প্রায় তিনটে দশ রাত্রিবেলা, মানে প্রায় ভোর রাত্রি। তো আমরা লাগেজ নিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়লাম জয়পুর স্টেশনের উদ্দেশ্যে। আজ আমাদের জয়পুর থেকে হাওড়া গামী train, train number double two three zero eight Bikaner superfast express. Pink সিটির মধ্যরাতের চেহারাটা ঠিক এইরকমই ছিল। তো কথা বলতে বলতে আমরা পৌঁছেও গেলাম জয়পুর স্টেশনে। আমাদের হোটেল থেকে প্রায় দু কিলোমিটার মতন ছিল স্টেশনের ডিস্টেন্স। স্টেশনে পৌঁছে প্রত্যেকেই প্রত্যেকের লাগেজ নিয়ে প্ল্যাটফর্মের দিকে এগোলাম। আমাদের ট্রেন প্রায় আড়াই ঘন্টা লেট ছিল। চারটে পঁয়ত্রিশের ট্রেন প্রায় এসেছিলো অলমোস্ট সাড়ে ছটার দিকে। তো আড়াই ঘন্টা প্ল্যাটফর্মে এইভাবে বসে থাকাটা সত্যিই খুব কষ্টকর। কিন্তু যারা ট্রেন সাফার ভালোবাসে আমার মতো, তো তাদের কাছে এইসব কষ্ট কোনো ব্যাপারই না। আর কে কে আমার মতন ট্রেন সাফার করতে ভালোবাসো প্লিজ কমেন্টস করে জানিও। হুম আস্তে আস্তে আমাদের ট্রেনটা ঢুকলো। আমাদের এসি থ্রি টায়ারের টিকিট ছিল। জয়পুর থেকে এই Bikaner to Howrah superfast express, এটা আঠেরোশো চুরাশি কিলোমিটার কভার করবে, average speed fifty six kilometre per hours. দেখতেই পাচ্ছ আমাদের ট্রেন চলে এসছে। আমরাও লাগেজ নিয়ে উঠে পড়লাম ট্রেনে, কারণ এতক্ষণ ধরে একই সারা রাত ঘুম হয়নি, তারপরে এই ঠান্ডার মধ্যে স্টেশনে দাঁড়িয়ে থাকা সত্যি খুব ঘুম পাচ্ছিলো আর কষ্টও হচ্ছিলো। তো ট্রেনে উঠে দেখতেই পাচ্ছ চারদিকে এতটাই অন্ধকার, তখনও ভোরের আলো ফোটেনি, আমি কিছু সেরকমভাবে ভিডিও করতে পারছিলাম না। আস্তে আস্তে ধীরে ধীরে ভোরের আলোটা ফুটলো অ্যান্ড আমি বেডিং বিছিয়ে দিয়ে শুয়েও পড়েছিলাম। ঘন্টা দু তিনেক ঘুমানোর পর দেখতে পেলাম আমার ট্রেন এন্টার করছে আগ্রা স্টেশনে। তো আগ্রা স্টেশনে, আগ্রা ফোর্টটা স্টেশনের খুব সামনে, তাই আপনি ট্রেনে বসেই যখন জার্নি হবে লেফট সাইডে দেখতে পারবেন আগ্রা ফোর্টটা, এবং দূর থেকে তাজমহলের চূড়াটাও দেখা যায়, সেটাও আমরা দেখেছিলাম, যদিও সে তখন ক্যাপচার করা হয়নি সেইভাবে। এই হলো আগ্রা স্টেশন, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। ইভেন কেউ যদি রাজস্থান আপনারা গিয়ে থাকেন তো আমি সবসময় এই ট্রেনটা রেকমেন্ড করবো। ট্রেনটা হয়তো একটু লেট সেদিনকে ডিলে হয়েছিল, কিন্তু ট্রেনটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং ট্রেনে প্যান্ট্রি কারেরও ব্যবস্থা আছে। ফ্যামিলি নিয়ে ট্রাভেল করলে খুব মানে সুবিধাই হবে।
তো আমরা দুপুরে লাঞ্চটাও সেরেছিলাম প্যান্ট্রি কার্ডেই, ডিম কারি আর ভাত। তো সেটা রুপিস নিয়েছিল ওয়ান ফর্টি মেবি। দেন রাতে ডিনারটাও চিকেন কারি, রুটি, ভাত, একটা থালি নেওয়া হয়েছিল, সেটাও ওয়ান এইট্টি সামথিং কিছু নিয়েছিল। তো আইআরসিটিসির প্যান্ট্রি কার্ডের খাবার খুব যে খারাপ তা না, বাট মোটামুটি চলে যায়। ডে টু মর্নিং আমাদের ট্রেন এন্টার করছে হাওড়া স্টেশনে। অলমোস্ট ট্রেন কিছুটা টাইম মেকআপ করেছিল, পঁয়তাল্লিশ মতন লেট করে হাওড়া স্টেশনে আমাদের ট্রেন এন্ট্রি নিল। এইভাবেই আমি আমার রাজস্থান জার্নি শেষ করলাম আপনাদের সাথে। Thank you আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য। বাই বাই, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে।